ভাড়াটে উচ্ছেদে ভাড়াটে খুনি, তার দেখানো জায়গা থেকে উদ্ধার হলো দুটি আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। হুগলির রিষড়া শ্যুটআউট কাণ্ডে আগেই ধরা পড়েছিল অভিযুক্তরা। ঘটনায় মূল অভিযুক্ত পদ্মম সাউকে গত 7ই ফেব্রুয়ারি গ্রেপ্তারের পর উদ্ধার করা হলো দুটি আগ্নেয়াস্ত্র ও 6 রাউন্ড কার্তুজ। রিষড়া হেস্টিং মাঠের পার্শ্ববর্তী গোসাই বাগান এলাকায় গত মাসের 18 তারিখে দীপক জাসওয়াল নামে এক যুবক গুলিবিদ্ধ হয়। গুরুতর আহত অবস্থায় তাকে দীর্ঘদিন kolkata য় চিকিৎসাধীন থাকতে হয়। সেই ঘটনার মূল অভিযুক্ত পদ্মম সাউকে বিহার থেকে গ্রেপ্তার করে চন্দননগর পুলিশ। তাকে রিমান্ডে নিয়ে শুটআউটে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করল রিষড়া থানার পুলিশ। আজ শুক্রবার বিকেলে রিষড়ার বাকখাল এলাকায় মূল অভিযুক্তকে সঙ্গে নিয়ে তল্লাশি চালানো হয়। একটি ওয়ান শাটার ও একটি দেশি পিস্তল ও 6 রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। অভিযুক্ত পদ্মম সাউ স্বীকার করেন, আগ্নেয়াস্ত্র ও গুলি তিনি নিজেই লুকিয়ে রেখেছিলেন বাকখাল গঙ্গার ঢালে বস্তির পিছন দিকে। সেই মতো অভিযুক্তকে ঘটনাস্থলে নিয়ে গিয়েছিল পুলিশ, কিন্তু তাকে সেখানে নিয়ে যাওয়া মাত্রই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বস্তিবাসীদের দাবি, পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া ওই দুষ্কৃতীকে এই এলাকায় তারা আগে কখনো দেখেননি।
ওরা এসছিল।
পাড়ায় পুলিশ এসেছিল কেন?
হ্যাঁ, না না, আমাদের পাড়ার লোক কেউ নেই। ওরা এসছিল, ওরা রেখে এখানে চলে গেছিলো। এসে পুলিশ ক্যামেরাতে দেখেছে না কি, ওকে নিয়ে চলে গেছে।
কি পাওয়া গেল?
ছিল দুটো।
দুটো বন্দুক পাওয়া গেল?
হ্যাঁ, দুটো বন্দুক পাওয়া গেল, 6টা বুলেট পাওয়া গেল, ওই নিয়ে গেছে।
এই যাকে আসামিকে নিয়ে এসেছিল পাড়ার লোক?
না না, আমাদের পাড়ার লোক নেই,
ना ना ना, पारा लोग नहीं, अननोन
আচ্ছা, চেনো?
সব বাইরের লোক,
लोग ছিল,
চেনো একে?
সব বাইরের লোক। হ্যাঁ, বাইরের লোক ছিল।
अननोन लोग ছিল। सर हम लोग कुछ नहीं जानते, हम लोग तो घर में रहते हैं। अब ये कौन रखा कौन नहीं रखा हम लोग क्या बोले? हाँ, क्या मिला वो भी हम लोग नहीं जानते हैं कि कौन रखा नहीं रखा है। अब हम लोग बिना देखले कैसे बोल दे?
पद्दुन साहू क्या इधर ही रहता है?
हाँ।
इधर का ही लड़का है?
कौन कौन? नहीं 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 नहीं, ये लोग को तो हम लोग चिन्हबो नहीं करते ना जानते हैं।
ये जो आसामी जो है।
ये कहाँ का है नहीं का, कहाँ का है, कौन जगह का वो भी हम लोग नहीं जानते।
দি হিলিং ডায়াগনস্টিক, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।